আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আর একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আজকে আপনাদেরকে আমি চট জলদি তৈরি করে দেখাবো সকালের নাস্তা, বা এটা আপনারা বিকেলের নাস্তাও তৈরি করতে পারেন, বা মেহমান আসলেও চট জলদি এটা তৈরি করে দিতে পারেন। তো প্রথমে আমি একটা প্যানের মাঝে দিয়ে দিচ্ছি ব্রেড, আর ব্রেডের মাঝখানের খানিকটা ব্রেড আমি ছিঁড়ে নিয়েছি। তো এক এক করে আমি সবগুলো ব্রেড দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু খুবই স্বাস্থ্যকর একটা খাবার, এটা বাচ্চাদের টিফিনও দিতে পারেন, বাচ্চারা খুব পছন্দ করে খেয়ে ফেলবে। তো তেলটা আপনারা চাইলে প্রথমে দিতে পারেন, কিন্তু আমি এখন দিয়ে দিচ্ছি। তো পরিমাণ মতো আমি সয়াবিন তেলটা দিয়ে দিচ্ছি। তো এখন এর মাঝে আমি ডিমটা দিয়ে দিব। আর ডিমটা নর্মাল আমরা যেভাবে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ফিটি ওইভাবেই আমি ফিটিয়ে নিয়েছি। তো এখানে আমি দুইটা ডিম দিয়ে দিচ্ছি, চাইলে আপনারা আরও বেশি ডিমও ইউজ করতে পারেন। তো ডিমটা একটু আপনার ভাজা ভাজা হওয়ার পরে এর মাঝে আমি দিয়ে দিচ্ছি চিজ। তো চিজটা আমি সবগুলোর মাঝে দিয়ে দিচ্ছি। আর এই নাস্তাটা কিন্তু আপনারা দশ মিনিটের মধ্যেই তৈরি করতে পারবেন, খুবই চটজলদি তৈরি করা যায়, কোনো ধরনের কোনো ঝামেলা নেই। তো চিজটা দেওয়ার পর ব্রেডের যে টুকরাগুলো আমি রেখে দিয়েছিলাম সেই টুকরাগুলো আমি মাঝখানে আবার দিয়ে দিচ্ছি। তো এক পিঠ আমার ভাজা হয়ে গেছে, এখন আমি ভাজ ভাজ দিয়ে নিচ্ছি। তো আমি ভাজ দেওয়ার পরে কিন্তু এটাকে তিন মিনিটের মতো রেখে দিয়েছিলাম, যেন ভিতরটা খুব ভালোভাবে আপনার কুক হতে পারে। তো এখন আমি দুই ভাগে বিভক্ত করে নিলাম। তো দুইভাবে বিভক্ত করার পরেও কিন্তু আমি আবার দুই মিনিটের মতো এভাবে আপনার রেখে দেবো প্যানের উপরে। তো প্যানের উপরে আমি কিন্তু আবার একবার উল্টে দিয়েছিলাম, উল্টে দিয়ে আবার আমি দুই মিনিটের মতো রেখে দিয়েছি। তো আমার সকালের এই নাস্তা রেসিপিটা কিন্তু কমপ্লিট। তো cheesebread রেসিপিটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি দেখিয়ে দিচ্ছি যে ভেতরটা কেমন হয়েছে। ভেতরটাও কিন্তু আপনার সুন্দরভাবে কুক হয়েছে। তো আমার এই ধরনের রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই খুব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।